ইউটিউবে যদি আমি এখানে rabit journey লিখে সার্চ করি তাহলে প্রথমে যে ইউটিউব চ্যানেলটি আসবে সেখানে ক্লিক করবেন। এখানে দেখুন 2.5 মিলিয়ন এখানে সাবস্ক্রাইব রয়েছে মাত্র 27টি ভিডিও দিয়ে, এবং প্রতিটা ভিডিওতে কিন্তু মিলিয়ন পরিমাণ ভিউ আছে এখানে। এবং যদি আমি পপুলারে ক্লিক করি তাহলে এখানে দেখুন 167 মিলিয়ন ভিউ, 101 মিলিয়ন, 51 মিলিয়ন, প্রতি ভিডিওতে কিন্তু এখানে মিলিয়ন পরিমাণ আপনার ভিউ আছে। সো আপনি চাইলে এআই দিয়ে এই টাইপের ভিডিও আপনি তৈরি করে আপনি মিলিয়ন ভিউ অর্জন করতে পারবেন। প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে লিওনার্দো এআই এই অপশনে ক্লিক করবেন, এটা লিখে তারপর গেট স্টার্ট, তারপর ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করার পর এখানে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার এখানে নিচে অনেকগুলো ছবি দেয়া থাকবে, অথবা আপনি চাইলে সার্চ করে আপনার মতো করে নিতে পারবেন। তো এখান থেকে নিচ থেকে আমি একটা ফটো কালেক্ট করব। এখান থেকে যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমরা একটা নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে অনেকগুলো ফটো দেখুন, সবগুলোই কিন্তু অসাধারণ ফটো। তো এখানে বিড়ালের এই ফটোটা আমরা নিব। নেওয়ার পর এখানে এই যে লেখাটা আছে প্রম্পট, সো এইটুকু আপনি কপি করবেন সম্পূর্ণ। কপি করার পর আপনি ফটোটাও ডাউনলোড করে নেবেন। তো এখানে সিলেক্ট দেন কপি, তারপর এখান থেকে ফটোটাও আপনি ডাউনলোড করে নেবেন। এরপর ডাউনলোড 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 হওয়া শুরু করছে। হ্যাঁ, এইবার আপনি সোজা চলে যাবেন চ্যাট জিপিটিতে। তারপর এখানে লিখবেন I want to create an image to video prompt for this prompt, এটা লিখে তারপর বাকি যে লেখাটু লিখেছেন কপি করেছেন ওইটুকু পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে ক্লিক করলে এখানে তারা চ্যাট জিপিটি আপনাকে সুন্দর করে একটা প্রম্পট দিয়ে দিবে এবং এইটুকু আপনি কপি করবেন। এখানে চ্যাট জিপিটি সুন্দর করে একটা প্রম্পট দিয়ে দিবে। এখন এইটুকু আপনি সুন্দর করে কপি করবেন। এখানে চাপ দিয়ে ধরে রাখলেই সিলেক্ট টেক্সট, তারপর এইটুকু আমি কপি করলাম। এরপর ক্রোম ব্রাউজারে গিয়ে হাইলুও এআই এই লিখে আপনি প্রথমে যে অপশনটা আসবে সেখানে আপনি ক্লিক করে আপনি ওয়েবসাইটটি আগে সাইন ইন করে নেবেন আপনার জিমেল দিয়ে। তারপর কুইক ক্রিয়েট এই অপশনে ক্লিক করবেন, উপরে লেখা আছে কুইক ক্রিয়েট, সো এই অপশনে আপনি ক্লিক করবেন। প্রথমে সাইন ইন করবেন আপনার জিমেল দিয়ে।
এরপর সাইডে দেখতে পারবেন ইমেজ অপশন আছে। তো এখানে আপনার ইমেজটি আপনি এখানে দিয়ে দিবেন। ইমেজ দেওয়ার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর নিচে লেখা অপশনে যে প্রম্পটটুকু আমরা কপি করেছি ওইটুকু আমরা এখানে পেস্ট করে দিব। তো এখানে ইমেজ লোডিং হয়ে গেছে। এখন এখানে প্রম্পটটুকু আমরা এখানে পেস্ট করব। এখন এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর নিচে একটা অপশন আছে, দেখুন এখানে যে 30 অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাশে দেখতে পারবেন এখানে ভিউ অপশন আছে। তো এখানে ভিউ অপশনে ক্লিক করবেন। ভিউ অপশনে ক্লিক করলে এখানে আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে এবং এখান থেকে আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন। অথবা আপনি চাইলে ভিডিও AI এই ওয়েবসাইটে গিয়ে ট্রাই ভিডিও এই অপশনে ক্লিক করে ইমেজ টু ভিডিও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ইমেজে ক্লিক করে আপনি ইমেজটি আপলোড করে তারপর নিচে এখান থেকে প্রম্পট এইটুকু পেস্ট করবেন। পেস্ট করে একটু সেটিংসে যাবেন। এখানে সেটিংস এখানে যেগুলো থাকবে সবগুলো ঠিকঠাক রাখবেন। এখানে মুভমেন্ট এখানে মিডিয়াম দিয়ে দিব। মুভমেন্ট মিডিয়াম দিয়ে আপনি নিচে একটু স্ক্রল ডাউন করে এখানে এটা ক্রিয়েট অপশন থেকে ক্রিয়েট করে নেবেন। সো ক্রিয়েট করার পর নিচে দেখতে পারবেন যে আপনার এখানে ভিডিওটা জেনারেট হচ্ছে। জাস্ট একটু লোড নেবে আপনার নেটের উপর নির্ভর করে। সো একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ভিডিওটা এখান থেকে ক্রিয়েট কিন্তু হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর আপনার ভিডিও অপশনে ক্লিক করবেন। সো ক্রিয়েট হয়ে গেল। এখন আমি ভিডিও অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখুন এই যে ভিডিওটা হয়ে গেছে। এখন এখান থেকে ডাউনলোড অপশন থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এরপর আপনি এডিট করবেন। ধন্যবাদ সবাইকে।